সাকিবিয়ানরা, এটা আমি কি শুনলাম, 10 বছর আগের বন্ধ হওয়া সিনেমা, যেই সিনেমার শুটিংয়ে গিয়ে শাকিব খানের নামে ধর্ষণের অভিযোগ উঠেছিল কিংবা 100 কোটি টাকা ক্ষতিপূরণের যে মামলা হয়েছিল, শাকিব খানকে কোর্ট পর্যন্ত, আদালত পর্যন্ত দৌড়াতে হয়েছিল, সেই অপারেশন অগ্নিপথ সিনেমাতে আবারও শুটিং করতে যাচ্ছেন মেগাস্টার শাকিব খান এবং সেই অপারেশন অগ্নিপথ সিনেমাটি আবারও নতুনভাবে শুরু হচ্ছে। সাকিবিয়ানরা, আপনাদের কাছে যে স্বপ্নের প্রজেক্ট ছিল, যে টিজারটা আপনারা ভিডিওর ফার্স্টেই দেখলেন, এই টিজারে এমন কিছু রাখা হয়েছিল যা অন্যান্য লেভেলের সিনেমা সেই সময়টাতে 2017 সালে, আমি যদি ভুল না করি 2017 সালে শাকিব খান ভাই অস্ট্রেলিয়াতে শুটিংয়ে গিয়েছিল, সেখানে বুবলিও ছিল। তবে বুবলি এবং শাকিব খানের সেই কাঙ্ক্ষিত সিনেমাটি অপারেশন অগ্নিপথ সিনেমাটি নিয়ে যা কিছু বলা হয়েছিল, ওই যে কোর্টে যে যিনি মামলা করেছিল, কি যেন নাম তার, কি এরকম আব্দুল্লাহ না কি যেন একটা নাম, যাই হোক, তিনি শাকিব খানের বিরুদ্ধে ধর্ষণের অভিযোগ তুলেছিল কিংবা 100 কোটি টাকা মামলা দায়ের করেছিল। সেই জায়গা থেকে মেগাস্টার শাকিব খান আবারও এই সিনেমাটি করছে শুধুমাত্র সিনেমার দিকে তাকিয়ে এবং সেই সিনেমাটির গল্পের দিকে তাকিয়ে। কিন্তু আমি এখানে দেখতে পাচ্ছি সাকিবিয়ানদের মধ্যে কিংবা বাংলার দর্শকদের মধ্যে দুইটা ভাগ হয়ে গিয়েছে। এক ভাগ বলছে এই সিনেমাটি আবারও কামব্যাক করলে এই সিনেমাটি অবশেষে আশার মুখ দেখছে, এই সিনেমাটি সেই সময়ের গল্প অনুযায়ী ফাটাফাটি গল্প, পুরোটাই বিদেশে শুটিং করা, শাকিব খানের এন্ট্রি লুক সব কিছু ছিল অন্য লেভেলের। আর অন্য একটি দল বলছে, অন্য একটা ভক্ত বলছে যে শাকিব খানের খায় দেয় কি কাজ নাই, তার কি টাকা পয়সার অভাবে পড়লো, যেই সিনেমা নিয়ে তাকে আদালত পর্যন্ত দৌড়াতে হয়েছে, যে সিনেমার জন্য তাকে মান সম্মান হানি করা হয়েছে, যে সিনেমার জন্য তার নামে মিথ্যা অভিযোগ তোলা হয়েছে, সেই সিনেমাটি আবারও শাকিব খান কেন করছে? দেখেন, এখানে দুইটা পক্ষের বিপক্ষে কিংবা পক্ষে কথা বলতে গেলে একটা নিউট্রাল অবস্থায় যে কথাটা আমরা বলতে পারি যে যদি সিনেমার স্বার্থে হয়, শাকিব খান ভাই যেহেতু সিনেমা মানুষ, সিনেমা পাগল মানুষ, তিনি সিনেমার জন্য সবকিছু করতে পারে, সিনেমা তার পেশা, সিনেমা তার জ্ঞান, আর সিনেমা তার ধ্যান। আর সেই সিনেমাটা যদি কাঙ্ক্ষিত কোনো একটা কাঙ্ক্ষিত সিনেমা হয়, যদি ভালো গল্প মেকিং কিংবা সব দিক দিয়ে সেই সিনেমার যদি একটা শুটিং বন্ধ হয়ে থাকা অবস্থা থেকে আবারও কামব্যাক করতে পারে, তাদের সাথে যদি মিউচুয়াল সব কিছু মিটিয়ে আবারও সিনেমাটির শুটিং শুরু হয়, তাহলে ভাই ভালো হবে। কারণ এই সিনেমাটি ভাই অন্যরকম লেভেলের গল্প ভাই। আপনারা টিজার কাটে দেখলেন না, অপারেশন অগ্নিপথ টিজার ইউটিউবে সার্চ দেন, পেয়ে যাবেন। এই সিনেমাটি এমনভাবে তৈরি করা, বিদেশের মাটিতে শ্যুট করা, আর সেই সময়টার গল্প অনুযায়ী, সেই সিনেমার সিনেমা অনুযায়ী এরকম আপডেট ছবি কেউ করতে পারেনি। 2017 সালের কথা বলছি, শিকারি, নবাব, চালবাজ যখন তৈরি হয়েছিল, ঠিক সেই সময়টাতে বাংলাদেশের একক সিনেমা অপারেশন অগ্নিপথ, যা কিনা বিদেশের মাটিতে শ্যুট করা, এবং শাকিব খানের লুক, বুবলির লুক ছিল অন্যরকম। সেই জায়গা থেকে বলতে চাই যে যদি 10 বছর পরে আবারও শাকিব খানের সেই সিনেমাটি শুটিং শুরু হয়, কবে থেকে শুরু হবে সেটা বলেনি, কেবলমাত্র নিউজ হয়েছে যে শাকিব খান আবারও সেই সিনেমা করে দিবে। হ্যাঁ, নিউজটা ভালো লেগেছে। সেই সিনেমাটি যদি মেগাস্টার শাকিব খান করে বসে আরও ভালো লাগবে। এখন আমরাও চাই যে সিনেমাটি হোক, বন্ধ থাকা সিনেমাটি আবারও শুরু হোক, সেটাই চাই। সাকিবিয়ানরা কি বলেন? আপনাদের মতামত ভিডিওর নিচে কমেন্ট করে জানাবেন, ভিডিওটা শেয়ার করবেন, লাইক করবেন এবং আপনারা সকলেই মিলে আমার চ্যানেলের ফেসবুক পেজের পাশেই থাকবেন। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।